একটা কথা অনেকেই আমাকে বলে, আপনি এত রান্না বান্না করেন, কে খায়? চলুন আজকে সেটাই শেয়ার করব, আমার এত রান্না বান্না কে খায়। বৃষ্টি এসেছে আর আমার জামাই আমাকে বলছে আজকে রাতে ডিনারে কিন্তু খিচুড়ি রান্না করবা, তার সাথে থাকবে মুরগির মাংস আর ইলিশ মাছ ভাজা। যে কথা সে কাজ, সারা দিন যত কিছুই করি না কেন সন্ধ্যার পর মাথায় একটা জিনিসই ছিল, তার জন্য আমাকে রান্না করতে হবে। আর আজকে গিয়েছিলাম আপুর বাসায়। আপুর বাসায় কেন গিয়েছিলাম, কি কি করেছি ওই দিন আমরা সারাদিন, আর আমার দেবর এসেছে আজকে, সব কিছু নিয়েই আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করব। আর যারা এখনও আমার ফেসবুক পেজটাকে ফলো করেননি অ্যান্ড লাইক দেননি, অবশ্যই দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, it's me Chowa Iqbal. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমরা এখন বের হচ্ছি, আমি একটু বাইরে যাব, কারণ হচ্ছে আমার একটা কাজ আছে। আমি যে আপুর কাছ থেকে কেক শিখেছি তার বাসায় যাব একটা মল্ট দিতে। তার পাশাপাশি তার বাসার গলিতেই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বোনের বাসা। তো আপুর বাসায় একটু দেখা করে আসবো। আপু অনেক দিন বলতেছে আয় আয়, আর আমার ভাবিও আপুর বাসায় যেতে চেয়েছিল, তো মানে আপুর বাসাটা দেখতে চেয়েছিল। ভাবলাম যে নিয়ে যাই, যেহেতু আমাদের যেখানে যাব ওই গলিতেই আপুর বাসার, ওইখানে আমাদের বেশি কাজও নেই। আর আমি বাসার জামা পরে বের হয়ে গেছি, কারণ এখান থেকে এখানে যাবো আর আমি এখান থেকে এসে আবার হাঁটাহাঁটি করব। সো আমি একটু কমফোর্ট ড্রেস আপ পরেই যেতে চাচ্ছিলাম। তারপর ওইখানে আমি হচ্ছে মল্ট দিয়ে আপুর বাসায় চলে এসেছি। আপু অনেক দিন ধরে আমাকে আসতে বলতেছিল যে তুই আসোস না, একা একা আসতে বলি এত, বাসার পাশেই বাসা। তো ভাবলাম যে না যাই, যেহেতু আপু বলছে। এই আমাকে দেখে তো তারা দুই ভাই বোন ভীষণ হ্যাপি, বিশেষ করে জারিতা, কারণ সে সারাদিন একা একা থাকে, বাচ্চা মানুষ। ইয়াশাকে দেখার পর অনেক হ্যাপি। আপুর জন্য নিয়ে গেছিলাম একটা স্লিমিং ওষুধ। আপু হচ্ছে ওষুধটা অনেকদিন ধরে চাচ্ছিল, বাট আমি দিব দিব করে আর দেওয়া হচ্ছিল না, কারণ আমি ওইদিকে যাই না, যেটা সত্যি কথা। আর বাসা থেকে একদমই আমার বের হওয়া হয় না আপনাদের ভাইয়াকে ছাড়া। বাট আজকে আমি বের হয়েছি একটা কাজে, তো ভাবলাম আপুর বাসায় এটা দিয়ে যাই। তারপর এখানে হচ্ছে আপু দুষ্টামি করতেছিল, আমাকে নিচ্ছিস, আমার মেকআপ নেই, এটা সেটা। তো আমি আপুকে বলতেছিলাম তুমি এমনিতেই সুন্দর মাশাল্লাহ। আর এখানে আপু আমরা গেছি দেখে ফুচকা আনাইছে, কোক আনাইছে, এটা সেটা। মানে আমি বারবার বলতেছিলাম আচ্ছা আমি কি মেহমান? পর বলতেছে তোকে না খাওয়াই, বাট হৃদয়ের বউ আসছে প্রথম আমাদের বাসায়, মানে এরকম করতেছিল। আমার নিজের কাছে কাইন্ড অফ নিজেকে মেহমান মনে হচ্ছিল। আমি তার বাসায় গেলে কখনোই মেহমানের মতো আচরণ করি না, কারণ সে আমার বোনের মতো। এখানে আমরা আসছি, আসার পর দেখি ইরফান বাসার নিচেই দাঁড়ায় আছে, ইয়াসার জন্য অনেক খাবার দাবারও নিয়ে আসছে। ওদেরকে আমি বললাম তোমরা উপরে যাও, আমি মাংস ভিজে সব রেডি করে রেখে আসছি, আমি একটু হাঁটি, হাঁটার পর হচ্ছে আমি উপরে এসে রান্না বান্না করবো। এখানে আমার ভাবি আর ইয়াশা হচ্ছে উপরে চলে যাচ্ছে ইরফানের সাথে, আর আমি হচ্ছে একটু হাঁটবো। হাঁটার পরেই আমি বাসায় যাব। সত্যি কথা বলতে এখন এমন হয়ে গেছে, প্রতিদিন আমার না হাঁটাহাঁটি করলে বাসার নিচে একদমই ভালো লাগে না।
আগে নামতাম না, বাট এখন এই জায়গাটাতে আমার খুবই ভালো লাগে। এটা আমার বাসার একদম কাছে, মানে বাসার নিচেই এই গার্ডেনটা। এই নার্সারিটাতে অনেক ফল, অনেক ধরনের গাছ আছে। সো এখান দিয়ে হাঁটতেও ভালো লাগে, মানে একটা অন্যরকম মাটির ঘ্রাণ পাওয়া যায়। সো এখানে আমি হাঁটাহাঁটি করতেছিলাম আর একদম ঘেমে গিয়েছিলাম, যেটা সত্যি কথা। এই জন্যই আমি একদম একটু কমফোর্ট টাইপের একটা কিছু পরে গিয়েছিলাম, যেন হাঁটাহাঁটি করলেও প্রবলেম না হয়। বাসায় আসার পর যেহেতু সব কিছু ভিজিয়ে রেখে গিয়েছিলাম, এখন মাংসগুলোকে একদম সাইজ সাইজ করে কেটে নিব। কাটাই ছিল, বাট পিসগুলো অনেক বড় বড় ছিল, তো ওগুলোকে আমি একটু ছোট ছোট করে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমি মাংস অলরেডি বসাই দিছি, আর ওই চুলাতে হচ্ছে খিচুড়ি বসাবো। খিচুড়ি বসানোর আগে হচ্ছে আমার আজকে দেখলাম যে গ্যাস এই টাইমেও একদম কম, সো খুব বিরক্ত লাগতেছিল এই ব্যাপারটা। মাংসটা ওই চুলায় দিয়ে এই চুলায় আমি ডালগুলো ভেজে নিচ্ছিলাম। যেহেতু আমি হেঁটে আসছি, খুব ক্লান্ত লাগতেছিল, বাট রান্না তো করতেই হবে বাসার সবার জন্য। আপনি খান বা না খান, ডায়েটে থাকেন বা যাই করেন, বাসার অন্যান্য ফ্যামিলি মেম্বারদের জন্য আপনাকে তো রান্না করতেই হবে। আমরা মেয়ে মানুষ, আর আমি মনে করি আমার স্বামীকে আমি টেবিল ভর্তি খাবার দিব, সে খাক বা না খাক, সে সে খাবারগুলো দেখবে, এটাই তার শান্তি। সত্যি কথা বলতে এই জিনিসটা আমি আমার আম্মুর থেকে পেয়েছি। আমার আম্মু সব সময় একদম টেবিল ভর্তি খাবার রান্না করতো, মানে বড় বড় পাতিলে সবসময় বেশি করে রান্না করতো। আমরা খাই বা না খাই, এটা আম্মুর চোখের শান্তি, আম্মু বলতো। সো সেই জিনিসটাই আমি পেয়েছি। এখানে কিছু ইলিশ মাছ হচ্ছে আমি ম্যারিনেট করে নিচ্ছিলাম ভাজার জন্য, খাওয়ার আগে ভেজে নিব। এই ইলিশ মাছগুলো আপনাদের ভাইয়া ওই দিন আমি বলেছি আমার খেতে ইচ্ছে করতেছে, অনেকগুলো নিয়ে এসেছিল। সেখান থেকে দুইটা ইলিশ মাছ কেটে এখানে আমি আজকে ভাজার জন্য নিয়েছি। ইলিশ মাছ কিন্তু আমি কেটে রাখি। তো এই ছিল আজকের ব্লগ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।